হে হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো গাইজ, আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে বাসা থেকে বের হয়ে যাইতেছি, কাজে যাব দোকানে, তার জন্য। আজকে আমি একটা দূর স্বপ্ন দেখেছি, যেটা আপনাদের কাছে আজকে প্রকাশ করব। যদিও সকাল সকাল বের হয়ে গেছি, সকালের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারতেছেন, ওয়েদারটা কিরকম। সো আমার কাছে সকাল সকাল বের হয়ে ভালোই লাগতেছে। যদিও আজকে দুই ঘন্টা প্রায়, আমার ওঠার কথা হচ্ছে এগারোটার সময়, উঠে গেছি নয়টার সময়, দুই ঘন্টা আগে বের হয়ে গেছি। সো আপনারা দেখতে পারতেছেন ওয়েদারটা কিরকম ফ্রেশ ফ্রেশ মনে হইতেছে। সো আসলে স্বপ্নটা হচ্ছে এরকম একটা স্বপ্ন দেখছি, যেটা আপনাদেরকে এখন বলতেছি, আমি বলি। আসলে একটা কথা কি জানেন, মানে কর্মজীবনে বাস্তব সময়ে এসে বুঝলাম জীবনের সবচেয়ে উপভোগ সময় ছিল বাল্যকাল, ঠিক আছে? মানে বাল্যকালটাই ছিল ভাই সবচেয়ে সুখী এবং সুন্দর জীবন ছিল। এখন তো মনে করেন কিরকম হয়ে গেছি নিজেও বলতে পারতেছি না। আসলে চিন্তা করছেন কই কি ছিলাম আর কি হয়ে গেলাম। আসলে ছোটকালের জীবনটা কতই না সুন্দর ছিল। আসলে তখন সময়ের দাম বুঝিনি, শুধু হাসি আর খেলাই ছিল জীবন। আজ সব আছে কিন্তু সেই সময়টা আর নেই। আসলে ছোটবেলায় যেটা স্বপ্ন ছিল বড় হওয়া, আজ বড় হয়ে দেখি আবার একটু ছোট হতে। হয়তো এটাই জীবন, স্মৃতিগুলোর সাথে থাকা, বন্ধু বান্ধব দূরে চলে যাওয়া। আসলে যেখানেই থাকি না কেন, আমার ছোটবেলার স্মৃতিগুলা আমি কখনোই ভুলতে পারি না। আসলে এইগুলা ভোলার মতো কোনো কিছুই ছিল না।